bangladesh নিয়ে ভারতের নতুন শঙ্কা, ডক্টর ইউনূস নাকি বিএনপি জামাত। জানাবো শেখ হাসিনার আশ্রয় নিয়ে মধ্যপ্রাচ্যের একটি দেশের সঙ্গে কথাবার্তা শুরু ভারতের। এবং সর্বশেষে জানাবো শ্বাসরোধে পান্ডাকে হত্যা, শরীরে আঘাতের চিহ্ন, যা বলল ভারতের পুলিশ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। bangladesh নিয়ে ভারতের নতুন শঙ্কা, ডক্টর ইউনূস নাকি বিএনপি জামাত। শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু এবং কূটনৈতিক পতন মোদী সরকারের জন্য একটি বড় ধাক্কা। পনেরো বছরের বেশি সময় ক্ষমতায় থাকাকালীন হাসিনার সঙ্গে সব কূটনৈতিক প্রচেষ্টার শক্তি এবং সম্পদ বিনিয়োগ করার পরে হঠাৎ এমন পালা বদলে অনেকটা সিদ্ধান্তহীনতা এবং বেকায়দায় পড়ে যায় নয়াদিল্লি। তবে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার নয়াদিল্লি কিছুটা আশ্বস্ত হয়েছে। ডক্টর ইউনূসের একটি আন্তর্জাতিক ভাবমূর্তি রয়েছে এবং তিনি যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দুই বলয়ের কাছাকাছি। তিনি এখন পর্যন্ত সঠিক বার্তা সবাইকে পাঠিয়েছেন এই অস্থায়ী সরকারের অধীনে সংখ্যালঘুরা নিরাপদে। সেই সঙ্গে অনেকটা উৎকণ্ঠায় থাকা হিন্দু সম্প্রদায়ের সঙ্গে দেখা করতে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে যান তিনি এবং আইন শৃঙ্খলা পুনরুদ্ধারের বিষয়ে জনগণকে আশ্বস্ত করেন। তবুও নতুন পরিস্থিতি নয়াদিল্লিতে উদ্বেগ ও অনিশ্চয়তা রয়ে গেছে যে ইউনূস দীর্ঘমেয়াদে এসব নিশ্চিত করতে পারবেন কিনা। ভারতের উদ্বেগ অন্তর্বর্তী সরকার নিয়ে যতটা নয়, তার চেয়েও বেশি পরবর্তী জাতীয় নির্বাচনে কোন দল ঢাকায় ক্ষমতার মসনদে বসবেন। খালেদা জিয়ার নেতৃত্বাধীন bangladesh জাতীয়তাবাদী দল এবং বিশেষ করে বিএনপির জোটভুক্ত দলগুলো পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রভাব বলয়ে রয়েছে বলে মনে করে নয়াদিল্লি, যারা ভারতের জাতীয় স্বার্থে সম্পূর্ণ বিরোধী এবং বিদ্বেষী। নয়াদিল্লি এখন bangladesh এ একটি ভয়ঙ্কর কূটনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি এবং সম্পর্কটি দ্রুত বিপর্যয়ের মুখোমুখি হবে। bangladesh এর নতুন প্রেক্ষাপটে জামাত ইসলামী সরব উপস্থিতি, যারা স্বাধীনতা বিরোধী ছিল এবং একাত্তরের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনীর দোসর হিসেবে কাজ করেছিল, তা ভারতের জন্য চরম উদ্বেগের বিষয়। দুই হাজার এক সালে জামাতের সঙ্গে জোটবদ্ধ হয়ে ক্ষমতায় আসে বিএনপি। শেখ হাসিনা ও আওয়ামী লীগের প্রতি ভারতের অদম্য সমর্থনের কারণে আওয়ামী লীগ বিরোধীদের মাঝে যে তিক্ততা এবং ক্ষোভ জন্মেছে তার সামাল দিয়ে bangladesh এর সঙ্গে সম্পর্ক জোরদার করা মোদী সরকারের জন্য সহজ হবে না। এই প্রসঙ্গে সাবেক কূটনৈতিক রাজীব ভাটিয়া বলেন, এটি ধীরে ধীরে করতে হবে, ধাপে ধাপে। ভারতের পার্লামেন্টে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের bangladesh নিয়ে বিবৃতি নিয়ে ঢাকায় হতাশা দেখা দিয়েছে। জয়শঙ্করের বিবৃতিতে পুলিশের হাতে নিহত বিক্ষোভকারীর সংখ্যা উল্লেখ করা হয়নি। bangladesh এ যুক্তরাষ্ট্রের ঘাঁটি করার অনুমতি নাকচ করার জোরে বা জেরে হাসিনা সরকার উৎখাতের শিকার হয়েছে। তাই সরকার পতনের পেছনে যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন ভারতের আশ্রয় নেওয়া শেখ হাসিনা। তবে নিজের ত্রুটিগুলো স্বীকার না করে বিদেশি শক্তির হস্তক্ষেপকে দোষারোপ করা দক্ষিণ এশিয়ার নেতাদের একটি পুরনো অজুহাত। অতীতে ইন্দিরা গান্ধী প্রায়ই বিদেশি শক্তির ইন্ধনের অভিযোগ তুলেছিলেন। ইমরান খানও অনাস্থা ভোটে হেরে যাওয়ার পরে যুক্তরাষ্ট্রকে দোষারোপ করেছিলেন। জাতীয় সংবাদ মাধ্যম আউটলুক ইন্ডিয়ায় সম্প্রতি প্রকাশিত সীমা গুহার নিবন্ধে এমন সব পর্যালোচনা উঠে এসেছে। এর আগে ও পি জিন্দল বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক সি রাধা দত্ত বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক স্বীকৃতি ও গ্রহণযোগ্যতা আছে। ছাত্রছাত্রীদের কাছে তিনি হলেন প্রেরণাদায়ক ব্যক্তিত্ব, তাকে দেখে তারা উদ্বুদ্ধ হন। সি রাধা এর মতে, ইউনূসকে কোণঠাসা করার চেষ্টা করেছেন শেখ হাসিনা। ভারতের সঙ্গে হাসিনা ও আওয়ামী লীগের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু এখনকার পরিস্থিতিতে ডক্টর ইউনূসই সবচেয়ে গ্রহণযোগ্য বিকল্প। সাবেক আইপিএস কর্মকর্তা শান্তনু মুখোপাধ্যায় কর্মসূত্রে এক সময় বাংলাদেশে ছিলেন। এই সুরক্ষা বিশেষজ্ঞ বলেছেন, বর্তমান পরিস্থিতিতে ডক্টর ইউনূসই সবচেয়ে ভালো বিকল্প। শান্তনু মুখোপাধ্যায় মনে করেন, ডক্টর ইউনূস পশ্চিমা বিশ্বের কাছে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। ছাত্ররাও তাকে চাইছেন, সেনাবাহিনীর কাছেও তিনি গ্রহণযোগ্য, তিনি ভারসাম্য রক্ষা করে চলতে পারবেন। এই আইপিএস কর্মকর্তা বলেন, তবে অধ্যাপক ইউনূসের সামনে সবচেয়ে বড় কাজ হচ্ছে সহিংসতা বন্ধ করা, সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করা। প্রবীণ সাংবাদিক জয়ন্ত রায় চৌধুরী মনে করেন, নোবেলজয়ী ইউনূস যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর কাছে খুবই গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। তিনি বর্তমান পরিস্থিতিতে সেরা বিকল্প। তার আন্তর্জাতিক স্বীকৃতি ও দেশের ভেতরে গ্রহণযোগ্যতা রয়েছে। ভারতের কাছেও তিনি গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। শেখ হাসিনার আশ্রয় নিয়ে মধ্যপ্রাচ্যের একটি দেশের সঙ্গে কথাবার্তা শুরু ভারতের। কোটা আন্দোলনকে কেন্দ্র করে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। ওই দিন তিনি পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। তার পতনের পর শুধু আওয়ামী লীগ সরকার নয়, হারিয়ে গেছে শেখ পরিবার। পাঁচ আগস্ট দুপুরে পদত্যাগ করে দেশ ছাড়তে শেখ হাসিনা সময় পেয়েছিলেন মাত্র পঁয়তাল্লিশ মিনিট। ভারতের সর্বশেষ সরকারি বক্তব্য অনুযায়ী শেখ হাসিনার এবারের ভারতে আসাটা ছিল সাময়িক। পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ছয় আগস্ট দেশের পার্লামেন্টে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে বিবৃতি দিতে গিয়ে এই প্রসঙ্গে ফর the moment কথাটা উল্লেখ বা ব্যবহার করেছিলেন এবং তারপর থেকে সরকার আর এ বিষয় নিয়ে কোনো নতুন কোনো ভাষ্য দেয়নি। তার কারণ হলো শেখ হাসিনাকে নিরাপদ কোনো তৃতীয় দেশে পাঠানোর চেষ্টা এখনো পুরো দস্তর অব্যাহত আছে। তবে সেটা যদি চট করে সফল নাও হয়, তাহলে দিল্লিও তাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে যতদিন খুশি ভারতে রাখতে কোনো দ্বিধা করবে না। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন শীর্ষস্থানীয় কর্মকর্তার কথায়, we are hoping for the best, preparing for the worst. অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন, ভারত এখনো আশা করেছে যে শেখ হাসিনার ক্ষেত্রে সবচেয়ে ভালোটাই ঘটবে, তৃতীয় কোনো বন্ধু দেশে তিনি এগিয়ে থাকতে পারবেন, কিন্তু সেটা যদি কোনো কারণে সম্ভব না হয় তাহলে সবচেয়ে খারাপটার জন্য শেখ হাসিনাকে লম্বা সময়ের জন্য ভারতে রেখে দিতে হবে। দিল্লি প্রস্তুত থাকবে। বিবিসি জানতে পেরেছে শেখ হাসিনা যুক্তরাজ্যে যাওয়ার প্রস্তাব প্রথমে বাধাপ্রাপ্ত হওয়ার পর ইউএই, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব ও ইউরোপের দু একটি ছোটখাটো দেশের সঙ্গে ভারত এ বিষয়টি নিয়ে কথা বলেছিল, যদিও এসব আলোচনায় তেমন একটা অগ্রগতি হয়েছে বলে খবর নেই। এরপর মধ্যপ্রাচ্যের আর একটি প্রভাবশালী দেশ কাতারের সঙ্গেও ভারত শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে কথাবার্তা শুরু করেছে বলে জানা গেছে। তবে পাশাপাশি এটাও ঠিক, শেখ হাসিনা নিজে এখনো কোনো দেশে লিখিত আবেদন করেননি। যুক্তরাষ্ট্র বা আমেরিকায় তো নয়, এইসব দেশগুলোতেও না। তার হয়ে এবং তার মৌখিক সম্মতির ভিত্তিতে যাবতীয় কথাবার্তা ভারত সরকারই চালাচ্ছে।
এখন প্রশ্ন হলো, যদি তৃতীয় কোনো দেশ শেখ হাসিনাকে আশ্রয় দিতে রাজি হয় তাহলে কোনো পাসপোর্ট তিনি দিল্লি থেকে সেখানে সফর করবেন। ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার রিভা গাঙ্গুলি দাস বলেছিলেন, এটা কিন্তু বড় কোনো সমস্যা নয়। bangladesh সরকার যদি তার পাসপোর্ট বাতিলও করে দিয়ে থাকে, ভারত সরকার ইস্যু করা ট্রাভেল ডকুমেন্ট বা পারমিট দিয়েই তিনি অনায়াসে তৃতীয় দেশে যেতে পারবেন। তিনি আরো বলেন, যেমন ধরুন ভারতে একরকম হাজার হাজার তিব্বতী শরণার্থী আছেন যারা জীবনে কখনো ভারতের পাসপোর্ট নেননি। এই বিদেশিদের জন্য ভারত একটি ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করে থাকে, সেটা দিয়েই তারা সারা পৃথিবী চষে বেড়াচ্ছেন। ধরা যাক যদি এক্স নামক দেশ শেখ হাসিনার আশ্রয় দিতে রাজি হয়, তাহলে ভারতের জারি করা ট্রাভেল ডকুমেন্ট দিল্লিতে এক্স দেশের দূতাবাস ভিসা দিলেই তিনি অনায়াসে সেই দেশে যেতে পারবেন এবং থাকতে পারবেন। রিভা গাঙ্গুলি দাস সেই সঙ্গে যোগ করেছেন, এই নিয়মগুলো সাধারণ ব্যক্তি বিশেষ বা ইন্ডিভিজুয়ালদের জন্য মনে রাখতে হবে, শেখ হাসিনার সেটা ছাড়াও একটা বিরাট পলিটিক্যাল প্রোফাইল আছে, যেটা তার ক্ষেত্রে নিয়মকানুনগুলোকে অনেক সহজ করে তুলতে পারে রাজনৈতিক আশ্রয় প্রদান। একান্ত প্রয়োজন হলে শেখ হাসিনাকে ভারতের রাজনৈতিক আশ্রয় দিয়ে রেখে দিতে যে ভারত যে দ্বিধা করবে না, সেই ইঙ্গিতও কিন্তু দিল্লিতে এখন পাওয়া যাচ্ছে। অতীতে তিব্বতী গুল্ম ধর্মগুরু দালাই লামা, নেপালের রাজা ত্রিভুবন বীর বিক্রম শাহ বা আফগান প্রেসিডেন্ট মোহাম্মদ নজিবুল্লাহর মতো বহু বিদেশি নেতাকে ভারত রাজনৈতিক আশ্রয় দিয়েছে। এমনকি শেখ হাসিনা নিজেও উনিশশো পঁচাত্তর সালে সপরিবারে ভারতের আতিথেয়তা পেয়েছিলেন। তবে এই পদক্ষেপ যদি একান্তই নিতে হয়, তবে ভারত bangladesh এর দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে তার প্রভাব কি পড়বে সেটাও দিল্লিকে খেয়াল রাখতে হবে। পর্যবেক্ষকরা মনে করিয়ে দিচ্ছেন, উনিশশো উনষাট সালে দালাই লামাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার পর থেকে ভারত ও চীন সম্পর্কে যে তিক্ততা সৃষ্টি হয়েছিল, আজ পঁয়ষট্টি বছর পরেও কিন্তু তার রেশ রয়ে গেছে। দালাই লামাকে ভারত বা আন্তর্জাতিক বিশ্বে যতই শ্রদ্ধার চোখে দেখা হোক, দিল্লি ও বেজিংয়ে বা বেজিং এর মধ্যে সম্পর্কে তিনি বরাবর অস্বস্তির কাঁটা হিসেবেই থেকে গেছেন। ভারতও অনেকটা বিশ্লেষক মনে করেন, শেখ হাসিনাকে ভারত যদি আশ্রয় দিয়ে রেখে দেয় তাহলে bangladesh এর নতুন সরকারের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে সেটা অন্তরায় হয়ে উঠতে পারে। দিল্লি আইডিএস এর সিনিয়র ফেলো শ্রুতি পট্টনায়ক যেমন বলেছেন, আন্দোলনের জেরে শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে, তাতে একটা স্পষ্ট ভারত বিরোধী চেহারাও ছিল। সেটা যেমন হাসিনা বিরোধী আন্দোলন ছিল, তেমনি ভারত বিরোধীও। তিনি আরো বলেন, এখন যদি সেই ভারতই তাকে আশ্রয় দেয় তাহলে bangladesh এ তা একটা ভুল বার্তা দেবে এবং সে দেশে ভারত বিরোধী সেন্টিমেন্টকে অবশ্যই আরো উস্কে দেবে। এই সমস্যার কথা ভারত সরকারও খুব ভালোভাবেই জানে। তারপরও প্রথম অপশনটা যদি কাজ না করে তাহলে এই দ্বিতীয় অপশনটার দিকে তাদের বাধ্য হয়েই ঝুঁকতে হবে, কারণ দীর্ঘদিনের বন্ধু শেখ হাসিনার বিপদে তার পাশে না দাঁড়ানো কোনো মতেই সম্ভব নয়। রাজনৈতিক কামব্যাক বা কামব্যাকে সাহায্য করা ভারত সরকারের শীর্ষ নীতি নির্ধারকদের পর্যায়ে একটা প্রভাবশালী মহল এখনো বিশ্বাস করেন bangladesh এর রাজনৈতিক ল্যান্ডস্কেপে শেখ হাসিনা মোটেই চিরতরে ফুরিয়ে যাননি এবং উপযুক্ত সময় পরিবেশ এলে ভারতের উচিত হবে তার রাজনৈতিক পুনর্বাসনে সাহায্য করা। এই চিন্তাধারায় বিশ্বাস করেন এমনই একজন কর্মকর্তা বিবিসিকে বলেছিলেন, মনে রাখতে হবে bangladesh এর রাজনীতিতে শেখ হাসিনা অন্তত তিন তিনবার দুর্ধর্ষ কামব্যাক করেছে। একাশিতে, ছিয়ানব্বইতে আর দুই হাজার আটেতে এই তিনবারই তা অনেকে ভেবেছিলেন তার পক্ষে হয়তো ঘুরে দাঁড়ানো সম্ভব না, কিন্তু প্রতিবারই তিনি তাদের ভুল প্রমাণ করেছেন। তবে এটাও মনে রাখার, তখন কিন্তু তার বয়স অনেক কম ছিল, এখন আর এখন তিনি ছিয়াত্তর পেরিয়ে সামনের মাসে সাতাত্তর পূর্ণ করতে চলেছেন। সেটা কি কোনো বাধা হবে না? জবাবে এই কর্মকর্তা বলেছেন, বয়স হয়তো পুরোপুরি তার সঙ্গে নেই, কিন্তু চৌরাশি বছর বয়সে মোহাম্মদ ইউনূস যদি জীবনে প্রথম সরকারের প্রধান হতে পারেন, তাহলে তার চেয়ে বয়সে অনেক ছোট শেখ হাসিনা পারবেন না কেন? আমরা এটা ধরে নিচ্ছি। মোদ্দা কথা হলো, শেখ হাসিনা একদিন bangladesh এ ফিরে আবার আওয়ামী লীগের হাল ধরতে পারেন। দিল্লিতে একটা অংশ খুব সিরিয়াসলি এই কথাটা বিশ্বাস করেন। এটার জন্য ভারতকে দরকার হলে সে দেশের অন্তর্বর্তী সরকারের উপর এবং প্রয়োজনে সেনাবাহিনীর উপরও চাপ দিতে হবে বলে তারা যুক্তি দিচ্ছেন। তারা অনেকেই বলেছেন আওয়ামী লীগ bangladesh এর কোনো নিষিদ্ধ সংগঠন নয়, তারা দেশে তাদের শক্তিশালী নেটওয়ার্ক আছে। সেই দলের সর্বোচ্চ নেত্রী হিসেবে শেখ হাসিনা আগামী দিনে bangladesh এ ফিরতেই পারেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।